দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents T B S ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, আপনারা জানেন যে ব্যাংকিং সেক্টরে এই মুহূর্তে সবচাইতে বড় ক্রাইসিস এখন হয়ে দাঁড়িয়েছে ডিফল্ট লোন, খেলাপি ঋণ। তো আমরা যদি লেটেস্ট খেলাপি ঋণের চিত্র দেখি যে মার্চ মাসে ব্যাংকিং সেক্টরের খেলাপি ঋণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার কোটি টাকা, যেটি ব্যাংকিং সেক্টরে যে টোটাল লোন আছে তার টোয়েন্টি ফোর পার্সেন্টের বেশি। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী একটি ব্যাংকিং সেক্টর যদি সাস্টেইন করে বা স্টেবল থাকতে হয় তাহলে সেখানে ডিফল্ট লোন থাকতে হয় ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট, থ্রি থেকে ফাইভ পার্সেন্ট সেটি হলো স্ট্যান্ডার্ড। সেখানে আমাদের টোয়েন্টি ফোর পার্সেন্ট প্লাস আছে। তো এই ডিফল্ট লোন আমরা দেখতে পেয়েছি যে পাঁচই আগস্টের পর এটি আনইউজুয়ালি বাড়ছে, কারণ রিয়েল চিত্র এখন এই সরকার প্রকাশ করার চেষ্টা করছে, তারপর তারা ব্যবস্থা নিবে। বাট আমরা আজকে একটি অ্যানালাইসিস রিপোর্ট নিয়ে আলোচনা করব, যেটিতে আমরা দেখব যে এই যে ডিফল্ট লোন সেটি আসলে রিকভার করা কতটা সম্ভব বাংলাদেশে। তো এই এই বিষয় নিয়ে অ্যানালিসিস লিখেছে আমাদের রিপোর্টার তন্ময় মোদক, আমরা তার সঙ্গে এটি নিয়ে আলোচনা করব। মোদক, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি প্রথমেই একটু আমাদের ডিফল্ট লোনের কি অবস্থা, কতগুলো ব্যাংক আসলে খুব ডিপ ক্রাইসিসে আছে এটা একটু বলেন।
প্রথমেই ধন্যবাদ আপা আমাকে শোতে আমন্ত্রণের জন্য। তো আপনি প্রথমেই যেটা বললেন যে আমাদের খেলাপি ঋণের বর্তমানে অ্যামাউন্ট হলো চার লক্ষ বিশ হাজার কোটি টাকা। এর মধ্যে তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা খেলাপি ঋণই কিন্তু ষোলোটা ব্যাংকে আছে। এবং এই সব যে আমরা চার লক্ষ বিশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ দেখছি, এর মধ্যে এইটি ওয়ান পার্সেন্ট কিন্তু ব্যাড অ্যান্ড লস, অর্থাৎ সব থেকে খারাপ মানের খেলাপি ঋণ। এই সব ঋণের কিস্তি নয় থেকে বারো মাসের বেশি সময় ধরে আসলে দেয়া হয়নি, এই কারণে এগুলো একদম খারাপ মানে চলে গিয়েছে। তো প্রশ্ন হলো যে আসলে এই খেলাপি ঋণ আসলে কেমন বাড়তে পারে, যেহেতু আমরা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ চিত্র পাচ্ছি না।
ষোলোটি ব্যাংকের কথা যে বললেন, এর মধ্যে স্টেট ওন ব্যাংক কয়টা আছে, বাকি কয়টা প্রাইভেট ব্যাংক?
এদের মধ্যে মানে আমাদের যে স্টেট ওন ব্যাংকগুলো আছে মোটামুটি সবগুলোই কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। সোনালী বলেন, অগ্রণী, জনতা, সবগুলোই কিন্তু এখানে আছে, এবং বাকিগুলো প্রাইভেট ব্যাংক, একটি বেসরকারি ব্যাংক আছে, ইসলামী ইসলামী ব্যাংক আছে।
এর মধ্যে ইসলামী ব্যাংকও আছে কি? হ্যাঁ, মানে বড় বড় যে নতুন ব্যাংকগুলো ক্রাইসিসে পড়েছে পাঁচই আগস্টের পর, সেগুলো প্রাইভেট, যেগুলো একসময় ওয়েল রেপুটেড ছিল, তারাও এখন এই ক্রাইসিসের মধ্যে আছে।
হ্যাঁ, আপনি ধরেন ন্যাশনাল ব্যাংক বলেন, আপনি এক্সিম ব্যাংক বলেন, আপনি সোশ্যাল ইসলামী ব্যাংক বলেন, আইএফআইসি বলেন, ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান বলেন, আপনি ইউনিয়ন ব্যাংক বলেন, মানে ষোলোটা ব্যাংক, অনেক লম্বা তালিকা, আমরা পুরো তালিকায় যাচ্ছি না।
হুম, আইএফআইসি। হুম হুম, ওকে, হুম
তবে এই ষোলোটা ব্যাংকে আসলে আমাদের যে খেলাপি ঋণ এটা সিংহভাগ আটকে আছে। তো এবং আমাদের অর্থনীতিবিদরা বলছেন যে এটা আগামী সেপ্টেম্বর পর্যন্ত, যেহেতু ওভারডিউ যে সময়সীমা সেটা ছয় মাস ছিল, তো সেটা এপ্রিলের এক তারিখ থেকে সেটা তিন মাসে পরিণত হয়েছে, অর্থাৎ আগামী তিন মাস পরে আমরা একটা আরো একটা জাম্প দেখবো, যেহেতু আমার ওভারডিউ পিরিয়ডটা কমে গিয়েছে।
এবং তারা বলছেন সেপ্টেম্বর পর্যন্ত সময় আমরা আট লক্ষ কোটি টাকার মতো আসলে খেলাপি ঋণ দেখতে পারি। তো
অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট আমাদের হয়ে যাবে। আমাদের প্রায় ষোলো লাখ কোটি টাকা আমাদের টোটাল লোন আছে, তার যদি আট লক্ষ কোটি টাকা হয় তার মানে ফিফটি পার্সেন্ট একটি দেশের ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণ।
হ্যাঁ, হয়ে যাবে, আমরা সেটাই দেখছি আপাতত আর কি।
তো সে এটা রিকভার প্ল্যান কি হতে পারে?
এটার জন্য আসলে কেন্দ্রীয় ব্যাংক বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। প্রথম যে পদক্ষেপটা আসলে সব জায়গায় প্রশংসিত হয়েছে যে আসলে ব্যাংক ব্যাংক খাতের আসলে প্রকৃত চিত্র মানে তুলে আনা। তো সেই জায়গাতে আসলে বাংলাদেশ ব্যাংক থেকে ইন্সপেকশন যাচ্ছে, বিভিন্ন রিপোর্টে তারা মানে অবজেকশন দিচ্ছে, বিভিন্ন ব্যাংক থেকে যেগুলা পাঠানো হচ্ছে সেই জায়গা থেকে তারা অরিজিনাল যে চিত্রটা সেটা তুলে আনার চেষ্টা করছে। একই সঙ্গে পঞ্চাশ কোটি টাকার বেশি ঋণ নিয়েছে এরকম প্রতিষ্ঠান যেগুলো আসলে মানে ইচ্ছাকৃত ঋণ ঋণ খেলাপি না, বিভিন্ন ধরনের কোভিড পরিস্থিতি বলেন, আপনার রাশিয়া ইউক্রেন ওয়ার বলেন, বা জ্বালানি তেলের দাম বেড়েছে, এইরকম কারণে যেসব প্রতিষ্ঠান আসলে খেলাপির তালিকায় ঢুকে গেছে ওইসব প্রতিষ্ঠানের লোনকে রিস্ট্রাকচার করার জন্য, পুনর্গঠন করার জন্য কিন্তু একটা কমিটি করা হয়েছে। এবং এখন পর্যন্ত বারোশোর বেশি আসলে এখানে আবেদন জমা হয়েছে তাদের লোন রিস্ট্রাকচার করার জন্য। কিন্তু আমরা ব্যাংকারদের সঙ্গে কথা বলেছিলাম, অর্থনীতিবিদদের সঙ্গে কথা বলেছিলাম, ওনারা আমাদের জানিয়েছেন এত যে মানে হাজারেরও বেশি যে অ্যাপ্লিকেশন আসছে এর বড় অংশই আসলে কিন্তু রিস্ট্রাকচার হবে না, কারণ এই লোনগুলো আসলে কোভিড বা রাশিয়া ইউক্রেন ওয়ার এইসব কারণে আসলে খেলাপি হয়নি, অন্য কারণে হয়েছে, যে কারণে এই তালিকায়।
অর্থাৎ বেনামে যে বিভিন্ন আমরা দেখেছি যে পলিটিক্যাল লিডাররা বা বিভিন্ন ইয়েরা স্ক্যান্ডাল করেছে যারা, তারা আসলে নিয়েছে, যার কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ খুঁজে বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অস্তিত্ব নাই। হ্যাঁ, এবং তার থেকে বড় কথা হলো যে এটা মানে এই যে সুযোগটা দেওয়া হয়েছিল সেটা শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত যারা কিনা খেলাপি হয়েছেন, তো তখন কিন্তু আমাদের খেলাপি ঋণ ছিল মানে দুই লক্ষ একাত্তর হাজার কোটি টাকা, তারপরে কিন্তু মূলত আমাদের বাড়তে শুরু করেছে।
হুম
অর্থাৎ আমরা যদি সেপ্টেম্বরে, আগামী সেপ্টেম্বরে আট লক্ষ কোটি টাকা দেখি, এর আওতায় কিন্তু মানে তিন চার ভাগের এক ভাগ পড়ছে, বাকিগুলা কিন্তু এর আওতামুক্ত থেকে যাচ্ছে। অর্থাৎ এই জায়গাটা দিয়ে আমরা কিন্তু খুব বেশি আসলে খেলাপি ঋণ কমাতে পারছি না। দ্বিতীয় যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা হলো ব্যাংক মার্জার, পাঁচটা ব্যাংকে, পাঁচটা ইসলামী ধারার ব্যাংকে মার্জ করে নেওয়া হবে। কিন্তু এখানে অর্থনীতিবিদরা বলছেন যে আসলে মার্জ করার কারণে হয়তো আমার সেটার অপারেটিং এ বা সেটার ধরেন গভর্নেন্স আমি ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারলাম, একটা উন্নতি নিয়ে আসতে পারলাম, কিন্তু যে লোনগুলো ইতিমধ্যে খেলাপি হয়ে গিয়েছে, কারণ যে পাঁচটা ব্যাংকে মার্জার করা হচ্ছে প্রত্যেকটা ব্যাংকই কিন্তু একদম খেলাপি ঋণে ডুবে আছে, তো এইসব খেলাপি ঋণ কিন্তু আদায় হবে না। এর জন্য আমার রিক্যাপিটালাইজেশনে যেতে হবে এইসব ব্যাংকগুলোকে উদ্ধার করতে গেলে।
কিন্তু রিক্যাপিটালাইজেশন করতে গেলে আমাদের কি পরিমাণ প্রয়োজন হচ্ছে টাকা, এবং সেটা আসলে আলটিমেটলি কাদের বার্ডেন হবে?
এখন আসলে আমরা যখন অর্থনীতিবিদদের সঙ্গে কথা বলেছি, উনি আমাদের সামনে একটা প্রশ্ন রেখেছেন যে আমার এক বছরে বাজেট হয় সাত লক্ষ কোটি টাকা, আমার খেলাপি ঋণ যদি আট লক্ষ কোটি টাকা যদি আমার রিক্যাপিটালাইজেশন করতে হয় তাহলে তো আমার অর্থনীতিতে আসলে কিছুই থাকে না।
থাকবে না।
এবং একই সঙ্গে এই রিক্যাপিটালাইজেশন হবে কিভাবে, একটা ওয়ে হলো গিয়ে আমি টাকা ছাপিয়ে করব, দ্বিতীয় হলো জনগণের ট্যাক্সের টাকা। টাকা যে ছাপানো হচ্ছে এটা আলটিমেটলি কিন্তু জনগণের ট্যাক্সের টাকাই, অর্থাৎ আমি যে রিক্যাপিটালাইজেশন করব সেটা পুরাটাই যাবে হলো জনগণের ট্যাক্সের টাকা থেকে।
ট্যাক্সের টাকা
এখন জনগণ আসলে এই বার্ডেনটা আসলে কতটুকু নিতে পারবে, আমরা আসলে কতটুকু জনগণকে এই বার্ডেন দিতে পারবো, তো সেই জায়গায় যখন আমরা আলোচনা করি, চিন্তা করি, সেই জায়গায় আসলে রিক্যাপিটালাই রিক্যাপিটালাইজেশন খুব বেশি করার সুযোগ নেই।
ভায়াবল হয় না, কারণ রিক্যাপিটাল করা মানেই হচ্ছে একটা হলো ইনফ্লেশন বাড়বে যদি টাকা ছাপায়, সেটা আমরাই সাফার করব, এবং যদি ফান্ডিং করে ফিসক্যাল থেকে, সেটাও আসলে আপনার আমার যে ট্যাক্সের টাকা সেটি দিয়ে দিচ্ছি আমরা
হ্যাঁ, মানে আপনি যে ওয়েতে রিক্যাপিটাল করেন সেটা আপনার আলটিমেটলি জনগণকে পেমেন্ট করতে হবে,
জনগণকে পেমেন্ট। অর্থাৎ এই যে বিশাল যে বার্ডেন, সেই বার্ডেন আসলে জনগণকে সেটা মিট আপ করতে হবে।
নিতে হবে।
তো সেইটা আসলে সরকার, যেমন আমরা দেখেছিলাম দুই হাজার বিশ বা উনিশ সালের দিকে কিন্তু সরকারি ব্যাংকগুলোকে আগে কিন্তু সরকার রিক্যাপিটাল করতো, প্রতি বছর তাদের যে ক্যাপিটাল শর্টফল হতো সেটা এই ট্যাক্সের টাকা থেকে দেয়া হতো, এবং এটা অনেক ধরনের ক্রিটিসিজমের পর সরকার এটা বন্ধ করেছে, সেই সময় আওয়ামী লীগ সরকার বন্ধ করেছিল। তো সেটা তো এখন মানে এখন তো আরো ভয়াবহ চিত্র, আর কি অপশন থাকতে পারে?
এছাড়া আমাদের আরেকটা অপশন থাকতে পারে যে আসলে আদালতের মাধ্যমে, যেটা আমরা কিনা বলি যে আদালতে আমরা মামলা করলাম, মামলা একটা সুরাহা হবে, সে অনুযায়ী আমরা টাকাটা উদ্ধার করব। কিন্তু ঝামেলা হলো আমাদের মামলাগুলো শেষ হতে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত সময় লেগে যাচ্ছে। এখন আপনি মামলা করলেন, তার উপর পনেরো থেকে বিশ বছর পরে তার উপর বাদী মারা যাবে, যিনি বিবাদী তিনিও হয়তো মারা যাবেন। তো আলটিমেটলি এখান থেকে খুব বেশি আসলে
এবং এত বছর একটা ইকোনমি নিশ্চয়ই এখানে সাফার করতে পারে না।
না, বিশ বছর আমার ইকোনমি কই থেকে কই চলে যাবে।
কই থেকে? হুম
সো এই জায়গাটাতে আসলে অর্থনীতিবিদরা গুরুত্ব দিয়েছেন, যদি আমার আদালতকে কাজে লাগাতে হয় তাহলে আদালতের সংখ্যা বাড়াতে হবে, তার বিচারকের সংখ্যা বাড়াতে হবে এবং সেটা যেন দ্রুত নিষ্পত্তি হয় সেদিকে মনোযোগ দিতে হবে। এবং তারা বলেছেন যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারে খেলাপি ঋণ উদ্ধারে, কিন্তু ওই আদালতে যেই আটকে যায়, কারণ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকেও আলটিমেটলি আদালতের মাধ্যমে এই লোনগুলাকে রিকভার করতে হবে। তিন নম্বর আরেকটা ওয়ে তারা বলেছেন যে আসলে আমরা যদি যারা খেলাপি ঋণ গ্রাহক আছেন তাদের সঙ্গে যদি আমরা কোনো ধরনের নেগোসিয়েশনে গিয়ে আসলে আমরা খেলাপি ঋণটা আদায় করতে পারি। এখন এখানে আবার একটা বড় ঝামেলা হলো, মানে আমরা যে নেগোসিয়েশন করব আমাদের আসলে বার্গেনিং পাওয়ারটা কি। চায়নাতে যেমন একটা মানুষ যদি খেলাপি মানে একটা মানুষ যদি খেলাপি ঋণ গ্রাহক হয় বা খেলাপি হয়ে যায়, তখন তার বাচ্চারা স্কুলে ভর্তি হতে পারে না, সে সরকারি কোনো ধরনের ফ্যাসিলিটিস পায় না, সে মানে ভিআইপি ফ্যাসিলিটি তো পরের কথা, সে কোনো ধরনের নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। আমরা তো সেটা করতে পারিনি। আমাদের এখানে খেলাপিরা দেখা যায় ভিভিআইপি গেট দিয়ে আসলে দেশের বাইরে যান, থাইল্যান্ডে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে বা অন্য যে কোনো কাজে।
হুম হুম
তো আমরা সেটা তো করতে পারিনি। তারা আসলে আমাদের সঙ্গে বার্গেনটা করবে কেন?
হুম
তারা যে খেলাপি তালিকা থেকে তাদের নিজেদের নাম কাটাবে, কেন কাটাবে? তাদের কাছে তো আসলে কোনো কারণ আমরা আসলে দেখছি না।
ইনসেনটিভ নাই বা ইয়ে নেই। আচ্ছা, ডিপোজিটারদের যে একটা বলা হচ্ছে যে ডিপোজিটারদেরকে স্টেক দেওয়া হবে, সেইটা আসলে কতটুকু ভায়াবল?
হুম। সেটা আসলে এখন পর্যন্ত আমরা ভায়াবিলিটি দেখছি না। কারণ আপনি যদি শেয়ার মার্কেটে যান, যেমন ধরেন পাঁচটা ব্যাংক যে মার্জার হচ্ছে, তার মধ্যে একটা ব্যাংক এক্সিম ব্যাংক, আপনি এক্সিম ব্যাংকের শেয়ার দেবেন পাঁচ টাকার নিচে। তো আমি একজন ডিপোজিটার, যখন আমাকে কিনা শেয়ার দেওয়া হবে, আমাকে কিন্তু অ্যাটলিস্ট ফেস ভ্যালুটা মানে হিসাবে দেওয়া হবে।
হুম,
ফেস ভ্যালু মানে একটা শেয়ারের দাম দশ টাকা, অর্থাৎ এই শেয়ারটা নিয়ে আমি এখন যদি মার্কেটে মানে বিক্রি করতে চাই, আমি অর্ধেক টাকা পাবো।
অর্ধেক টাকা পাবে।
তার মানে আমি মানে আমার যে মানে মূল যে জমা টাকাটা, সুদ তো বাদই দিলাম, মূল জমা টাকাটা আমি পাচ্ছি না। সো এইটাও আসলে কতটুকু আসলে প্র্যাকটিসে আনা সম্ভব, কারণ যেহেতু আমাদের স্টক মার্কেট অনেক মানে ডাউন হয়ে আছে এবং শেয়ারের দাম ফেস ভ্যালুর নিচে, সো গ্রাহকরা তো আসলে তাদের মূল টাকাটাই পাবে না।
হুম, ডাউন হয়ে আছে। তাহলে আলটিমেটলি এটা আসলে আমরা তেমন কোনো সলিউশন দেখতে পাচ্ছি না খুব সহজেই।
আমাদের খুব সহজ সলিউশন তো একটা আছে, টাকা ছাপানো, যেটা মানে অনেকেই করে থাকেন।
হুম
তো অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছিল না টাকা ছাপাতে, কিন্তু তারা কিন্তু তিরিশ হাজার কোটি টাকার মতো ছাপাতে বাধ্য হয়েছে। কারণ আমরা জানি যে দুর্বল ব্যাংকগুলোতে আসলে ডিপোজিটারদের আসলে ডিপোজিট উইথড্রয়াল প্রেশার অনেক বেশি ছিল, তারা আসলে দিতে পারছিল না, গ্রাহকরা ফিরে যাচ্ছিল, ব্যাংক খাতে একটা আস্থাহীনতা তৈরি হচ্ছিল, যে কারণে আসলে কেন্দ্রীয় মানে অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্রীয় ব্যাংককে আসলে বাধ্য হয়েছে বাধ্য হতে হয়েছে আসলে তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিতে।
হুম
কিন্তু এই ছাপানো টাকা আসলে কতদিন দেওয়া সম্ভব? কারণ একই সঙ্গে আমার ইনফ্লেশনারি প্রেশারটাকে মাথায় রাখতে হয়।
প্রেশার আছে।
যখনই আমরা কিনা একটা মানে ছাপানো টাকা মার্কেটে ছাড়ি, এটার দাম কমে যায় এবং এটার মানে ইনফ্লেশনটা হয় নর্মাল টাকায় যে ইনফ্লেশনটা হয়, ছাপানো টাকার ইনফ্লেশন হয় তার থেকে অনেক গুণ বেশি।
হুম, টাকা ছাপলেই কিন্তু আমার টাকার দামটা কমে যাচ্ছে।
এটাকে আমরা বলি হাইপার ইনফ্লেশন হয়, যে প্রিন্টিং মানি থেকে।
হুম
সো আলটিমেটলি আমরা যদি খেলাপি ঋণ যে আমরা যে টার্মগুলো বললাম, আর একটা টার্ম যেমন হতে পারে যে আমাদের যে জমানত রাখা আছে খেলাপি ঋণের বিপরীতে যেসব সম্পত্তি, ধরেন জমি জমানত রাখা আছে, এইগুলা বিক্রি করে আমরা টাকা উদ্ধার করতে পারি।
হুম হুম হুম
কিন্তু এইখানে ঝামেলা হলো যে দশ টাকার জমি একশো টাকা আমরা ভ্যালুয়েশন করে লোন দিয়েছি, এবং ধরা যায় মানে এরকম আমরা কেস পেয়েছি যে একটা জমি দুইটা ব্যাংকের কাছে জমানত রেখে লোন নেওয়া হয়েছে, এখন দুই ব্যাংক আসলে ফাইট করছে যে এই জমি আসলে কে বিক্রি করে লোনের টাকা আদায় করবে।
এক্স্যাক্টলি।
সো এই ধরনের সমস্যাগুলো কিন্তু জমানত রেখে যেসব ঋণ দেওয়া হয়েছে সেখানে আছে। অর্থাৎ আমাদের হাতে ইন the long run যদি আমরা খেলাপি ঋণ এই প্রক্রিয়া যে প্রক্রিয়াগুলো বললাম এর মাধ্যমে আদায় করতে না পারি, আলটিমেটলি আমার টাকা ছাপানোর দিকে যেতে হতে পারে।
তবে এই যে <clears throat> huge default loan, এটার তো একটা ইকোনমিক ইম্প্যাক্ট আছে। ব্যাংকগুলো তো আসলে তারা লেন্ডিং করার ক্যাপাসিটি তাদের নাই হয়ে গেছে, তাই না? এটার ইকোনমিক ইম্প্যাক্টটা কি দেখতেছেন?
ইকোনমিক একটা যেমন আসলে আমার হাতে কোনো টাকা আসতেছে না, মানে আমার যেহেতু টাকাটা খেলাপি হয়ে গেছে, এখান থেকে আমার কোনো কিস্তি আসতেছে না, কোনো রিকভারি আসতেছে না। তো আমার ব্যাংকের কাছে আমার তাহলে মানি ইনফ্লোর জায়গাটা কোথায়? মানি ইনফ্লোর জায়গা তাহলে একটাই থেকে যায়, ডিপোজিটের মানি।
হুম,
তো আমরা দেখি যে ব্যাংক খাতে গড়ে প্রতি বছর ডিপোজিট আছে আসে এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। তো এর মধ্যে আবার বড় অংশ কিন্তু সরকার নিয়ে যাচ্ছে, প্রায় এক লক্ষ কোটি টাকা এই আগামী অর্থ বছরে এক লক্ষ চার হাজার কোটি টাকা তারা নিয়ে নেবে।
হ্যাঁ, ব্যাংক বরোয়িং এ নিয়ে যাচ্ছে। হুম হুম
তো স্যার প্রাইভেট সেক্টরের জন্য খুব বেশি কিছু কিন্তু থাকছে না।
হুম
কিন্তু যদি আমার সামনের দিনগুলোতে ইম্পোর্ট বাড়ে এবং প্রাইভেট সেক্টরের ডিমান্ডটা অনেক বেশি বেড়ে যায়, তখনই কিন্তু ব্যাংকগুলো আসলে টাকা দিতে তাদেরকে হিমশিম খাবে।
তখন ইন্টারেস্ট রেটটা অনেক বেশি শুট করবে, অনেক বেড়ে যাবে এবং তখন আসলে লেন্ডিং কস্ট বেড়ে যাবে, বিজনেস কস্ট বেড়ে যাবে এবং আলটিমেটলি ইনফ্লেশনের ইম্প্যাক্ট পড়বে।
হ্যাঁ, মানে আমরা যেটা নর্মালি দেখি অর্থনীতি যে ইনফ্লেশন রেট যখন কমে আসে তখন মানে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক হলো পলিসি রেটটাকে কমিয়ে দেয়। তো এই প্রক্রিয়া যদি সামনে হয়, সামনে ধরেন অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতে যদি আমার ইনফ্লেশন রেট লাইক সেভেন পার্সেন্টেও নেমে আসে, সেই হিসাবে তো আমার লেন্ডিং রেটটা কমে আসার কথা, সুদের হারটা কমে আসার কথা।
হুম হুম
কিন্তু সুদের হারটা কমবে না, কারণ আমার ব্যাংকের হাতে লিকুইডিটি নাই, থাকবে না।
তখন থাকবে না। এটাই। ধন্যবাদ আপনাকে মোদক আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আপা।
দর্শক, আপনারা দেখলেন যে ব্যাংকিং সেক্টরে যেই ব্যাংকগুলো এখন ডিফল্ট লোনে ডুবে আছে, অনেক ব্যাংক কলাপস করে গেছে, যেগুলোকে এখন মার্জ করার কথা ভাবা হচ্ছে, তার একমাত্র কারণ হলো হিউজ ডিফল্ট লোন। অনেক ব্যাংকের নাইনটি পার্সেন্ট অর্থাৎ একশো টাকার মধ্যে নব্বই টাকার তার এখন খেলাপি হয়ে গেছে এবং এই টাকাগুলো উদ্ধারের কোনো উপায় নাই, কারণ যারা টাকাগুলো নিয়েছে তারা সবাই পলাতক এবং তার এগেনস্টে কোনো কোলাটেরাল নাই যে যেগুলো তারা আসলে সিজ করে এই টাকাটা উদ্ধার করবে এবং অল্টারনেট কোনো অপশনই আসলে খুব আমরা খুব ভালো কোনো অপশন দেখতে পাচ্ছি না। হয়তো ফাইনালি এই বার্ডেন আসলে সাধারণ মানুষকেই নিতে হবে, অর্থাৎ যারা বিত্তবান তারা যেই টাকা লুট করেছে সেই লুটের টাকা এখন স্টেটকে ফেরত দিতে হবে পাবলিক মানি থেকে, আমাদের ট্যাক্সের টাকা থেকে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।